যার মা নেই বাবা নেই সেই বুঝে মা বাবা হারানোর কষ্টটা। তাই ভাই, যাদের মা বাবা জীবিত আছে কষ্ট দিবেন না, আদর করে বুকে পুষে রাখবেন। ভাই আপনি চিন্তা করে দেখুন, আপনি যখন জন্ম নিয়েছেন আপনার বয়স যখন এক বছর ছিল, ছয় মাস ছিল, আপনার বাবা আপনার মা কত কষ্ট করে আপনার গু পায়খানা মুত কত কষ্ট করে দোয়ে তারা ফেলে দিয়েছে। আপনি তাদেরকে ঘৃণা করবেন না। এখনকার যুগের ছেলেরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে কেন ভাই? আমার খুব কষ্ট লাগে, বুকটা ফেটে যায় যখন টিভিতে পেপারে নিউজে দেখি একটি মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, একটি বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। আহ, আমাদের তখন কলিজাটা ফেটে যায়। এই তুমি ব্যর্থ ছেলে, তোমার মতো কুলাঙ্গারের এই পৃথিবীতে জন্ম নেওয়াটা ঠিক হয় নাই। কারণ তোমার মা কত কষ্ট করে তোমাকে শুকনো জায়গায় রেখে তোমার প্রস্রাবে তোমার মা সারা রাত শুয়ে রয়েছে, আর সেই মাকে তুমি দিয়ে আসছো কিনা বৃদ্ধাশ্রমে। এই ছেলে, তুমি নষ্ট, তুমি কুলাঙ্গার, তুমি বেয়াদব, তোমার এই সমাজে কোনো জায়গা নাই। তাই আমি সবাইকে অনুরোধ করব বিনত ভাই, আপনার মা আছে, আপনার বাবা আছে, ওদেরকে ভালোবেসে আপনার বুকে স্থান দিতে না পারেন, আপনার স্ত্রীর যন্ত্রণা কথা সহ্য করতে হবে ভাই, আপনার পাশেই ছোট্ট একটা ঘর বানিয়ে তাদেরকে রাখুন, তিন বেলা দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করে দিন। তা না হলে তাদের অভিশাপে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। এটা আমি সুন্দর আলী বলে গেলাম। আর একটি কথা মনে রাখবেন, এই মুখ দিয়ে যা বলতেছি এটা কিন্তু বাস্তব, কোনো অভিনয় না ভাই। তাই বলবো আপনার বৃদ্ধ বাবা মা তাদেরকে যত্ন করুন, সম্মান করুন ভাই আপনাদেরকে। আর সেই ভালোবাসাটা শুধু মা বাবার মাঝে শেয়ার করে দিবেন ভাই। বউয়ের কথা শুনে, শাশুড়ির কথা শুনে আপনি বাবা মাকে কষ্ট দিচ্ছেন ভাই। আপনি এই পৃথিবীতে সুখে থাকবেন ভাই, আপনার একদিন মরতে হবে, ঠিক আছে? মরার পর আপনার কি হবে ভাই? আপনি কি জান্নাত পাবেন? পাবেন না। বাবা মা সবচেয়ে বড় জান্নাত এই পৃথিবীতে। বাবা মা বেঁচে থাকতে তাদের মূল্যায়ন করুন, তাদের ভালোবাসুন, ঠিক আছে ভাই? তা না হলে আপনার মতো হতভাগা আর পৃথিবীতে কেউ হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আবারও আমি অনুরোধ করছি, আপনারা বাবা মাকে ভালোবাসুন, বাবা মাকে যত্ন করুন। আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে আপনার সাথে রাখুন, ভালোবাসা যত্ন করুন ভাই। এই যে শীতের রাত, আপনি বিদেশি কম্বল উড়ে শুয়ে আছেন, আপনার স্ত্রী বিদেশি কম্বল উড়ে শুয়ে আছে, আপনার সন্তান বিদেশি কম্বল উড়ে শুয়ে আছে ভাই, আপনার বাবা মা শীতে কাঁপছে ভাঙা পুরো ঘরে। আপনার সন্তান কী শিখছে ভাই? আপনার সন্তান এগুলা দেখছে, আপনার কপালেও এগুলা হতে পারে ভাই। তাই আপনাকে বলছি ভাই, আপনাকে বলছি ভাই, আপনার বাবা মাকে যত্ন করুন, ভালোবাসুন ভাই। বাবা মা একবার চলে গেলে আর ফিরে আসে না ভাই। আজকে আপনার বউ রাগ করেছে, চলে গেছে আপনাকে ছেড়ে, বউ পাবেন, কিন্তু বাবা মা আর পাওয়া যায় না, বা পাওয়া যায় না ভাই। বাবা মা বাবা মা একবারই পৃথিবীতে আসে। যে বাবা মা আপনাকে পৃথিবীতে এনেছে, আল্লাহ তাআলার রহমতে অনেক কষ্ট করে দশ মাস দশ দিন কষ্ট করে আপনাকে পৃথিবীতে জন্ম দিয়েছে, আপনি সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন ভাই। আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে ভাই, মাইন্ড করবেন না ভাই।